ঠিক আছে।
আচ্ছা, আট আসনের দর্শকদের উদ্দেশ্যে, মানে তা ওই ওই জায়গায় যে।
আমার আট আসনের এবং বাংলাদেশের যত আসনেই নির্বাচন হচ্ছে সবার জন্য বার্তা থাকবে, প্লিজ দল না দেখে আপনারা প্রার্থী দেখুন। শুধুমাত্র দলের মার্কা দেখে ভোট দিবেন না। আলটিমেটলি আপনার দায়িত্ব একজন মানুষ নেবে, সেই মানুষটা কেমন, তার কতটুকু সক্ষমতা আছে এবং কতটুকু স্বচ্ছতা আছে সেটা যাচাই করে আপনারা ভোট দিন। কারণ অনেক বছর হয়ে গেছে স্বাধীনতার, আমরা এতদিন বলতাম যে দেশটার বয়স কম, হয়তো অনেক সময় লাগবে ঠিক হতে, কিন্তু আমরা দেখছি আমাদের চেয়ে কম বয়সী, মাত্র দশ বছর হয়েছে স্বাধীন, সেই দেশরাও আমাদেরকে উন্নতির জায়গায় অনেক অতিক্রম করে গেছে। সো বাংলাদেশের এই যে অজুহাত দিতে থাকে যে আমাদের সময় লাগবে, এই অজুহাত থেকে বের হয়ে আসার সময় হয়েছে। এমন কাউকে ভোট দিন যিনি বাংলাদেশকে সত্যিকার অর্থেই উন্নত দেশে রূপান্তর করার সক্ষমতা, সদিচ্ছা এবং সততা রাখে।